নমস্কার, আমি চপলা, চপলা ব্লগসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকে আমি দেখো চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তা তোমাদের সবার প্রিয় পাবদা মাছ। তা আজকে পাবদা মাছ দিয়ে আমি সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব। ওই দেখো, এই যে আমি পোস্ত আর সর্ষে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এবারে আমি পাবদা মাছগুলো হালকা করে একটু ভেজে নেব। তার জন্য নিয়ে নিয়েছি ফ্রাইং প্যান। যেহেতু লম্বা লম্বা পাবদা মাছ, তাই আমি ফ্রাইং প্যানেই করব। তো বন্ধুরা, মাছগুলো আমি ভেজে নিই। তো দেখো, আমি নুন হলুদ মেখে নিয়েছি ভালো করে। এবার একটা একটা করে আমি ভেজে নেব। তো মাছগুলো আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। ওই দেখো, আমি হালকা করে মাছটাকে ভেজে নিয়েছি আর সাথে নিয়েছি একটা টমেটো। এবারে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। ওই দেখো, কালো জিরেটা দিয়ে আমি দিয়ে দেব টমেটোটা। একটু হালকা নেড়ে নেব। এবারে আমি দিয়ে দেব মাছগুলো এক এক করে সব একদম ফ্রাইং প্যানে পাতিয়ে পাতিয়ে পুরো টান টান করে সাজিয়ে। হয়ে গেছে মাছগুলো দেওয়া আমার। উপরেই দিয়ে দেব আমি নুন হলুদ ছড়িয়ে। যে যেমন খায়, একটু সাদা সাদা চাইলে সে অল্প হলুদ দিতে পারো। আমি একটু মানে কালারটা সুন্দর হবে তার জন্য আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো, এবারে আমি পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে একসাথে বাটাটা আমি জলে গুলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে পোস্ত গুলিয়ে একবারে।
এটা আমি বেশিক্ষণ ফোটাবো না, 2 থেকে 3 মিনিট ফোটাবো। ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। তার আগে দিয়ে দেবো ধনেপাতা। রান্নাটা হয়ে গেছে আমার প্রায়। তাও আমি এখন একটুখানি এক চামচের মতো, ছোট্ট এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেব কুচিয়ে ধুয়ে নিয়েছি ধনেপাতাগুলো। হয়ে গেছে আমার পাবদা মাছের ঝাল। এবারে আমি নামিয়ে নেব। বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Good bye, tata.